একই ফ্যামিলির চারজন আর তিনজন হচ্ছে ওই ফ্যামিলির ব্লাড কানেক্টেড। ইসলাম এর শাশুড়ি মারা গেছে, তার শালিকা মারা গেছে এবং এই গ্রামেরই সেও আত্মীয় হয় তাদের, মাইক্রো ড্রাইভার সাবু বা সাবুদ্দিন, সে অর্থাৎ এই গ্রামের মোট ৮ জন ডেড বডি বা এই ভিকটিমের মধ্যে ৫ জন এই, ২ জন বেদবাড়িয়ার, একজন প্রাগপুর, সেটা এই জাহিদুল ইসলামের ছোট বোন।
নিহত জাহিদুল ইসলামের বড় ছেলে, সে বিয়ে করেছে সিরাজগঞ্জ। তাকে দেখার উদ্দেশ্যে এই ফ্যামিলি থেকে চারজন রওনা দিয়েছিল। যাওয়ার সময় নাটোর বড়াই গ্রাম যেটা, ওখানে যতটুকু শুনছি ড্রাম ট্রাকের সাথে সরাসরি সংঘর্ষ। সংঘর্ষের পরে জায়গায় স্পট ডেট ৬ জন, দুইজনকে রাজশাহী হাসপাতালে নিয়ে যাচ্ছিল। জাহিদুল ভাইয়ের শালি মারা যায় এবং ড্রাইভার ট্রিটমেন্ট অবস্থায় রাজশাহী হাসপাতালে মৃত্যুবরণ করে।